অনেকেই মনে করেন পালং শাক ভাজি করে খেলে অনেক বেশি মজার হয়, তবে আমার কাছে তা মনে হয় না, কেননা মাছ দিয়ে পালং শাক রান্না করে খেতেই বেশি মজা হয়। তবে রান্নার কৌশলটা সঠিকভাবে জানতে হবে। আমি আজকে নতুনদের জন্য রুই মাছ দিয়ে পালং শাক রান্না করে দেখাবো। খুব সহজ একটা রান্না, জাস্ট মনোযোগ দিয়ে আমার রেসিপিটি ফলো করলে পারফেক্ট স্বাদে রান্নাটা করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তার আগে বলে রাখি, সুমাইয়া কুকিং আপনাদেরকে স্বাগতম। আজকে রান্না করার জন্য প্রথমেই লাগছে পালং শাক। এখানে আমি অনেকটা পরিমাণ পালং শাক নিয়েছি, আরও কিছুটা ছিল বাট ক্যামেরাতে সেটা দেখানো সম্ভব হচ্ছিল না। তারপরে এখানে আমি পালং শাকগুলো সুন্দরভাবে একটা ছুরির সাহায্যে কুচি করে কেটে নিয়েছি। আরেকটা কথা, আমি কিন্তু পালং শাকগুলো কাটার আগে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কেননা কাটার পরে ধুলে অনেক শাকগুলো কিন্তু পড়ে যায়। তারপর এখানে শাকগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এনেছি এবং দেখো শাকগুলোর কুচিগুলো আমি ঠিক কেমনভাবে দিয়েছি। একদম কুচি করা যাবে না, জাস্ট একটু মোটা সাইজের রাখতে হবে। বেশি কুচনো থাকলে শাকটা খেতে তেমন বেশি ভালো লাগবে না। চলো এবার আমরা রান্নার প্রসেসিংয়ে চলে যাই। প্রথমে প্যানে রান্নার রেগুলার সয়াবিন তেল দিব পৌনে এক কাপের মতো। তারপর এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে নিব এবং একটু নরম নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই হালকা একটু নরম হয়ে আসছে এই পর্যায়ে আমি এক চা চামচ লবণ, দেড় চা চামচ হলুদের গুঁড়ো এবং দেড় চা চামচ রসুন বাটা অ্যাড করলাম এবং ভালোভাবে এগুলোকে আমি এখন তেলের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন এগুলা থেকে রসুনের যে ব্যাড স্মেলটা থাকে সেগুলো চলে যায়। জাস্ট একটুখানি অপেক্ষা করার পর যখনই স্মেলটা চলে গেল, এই পর্যায়ে আমি এখানে মাঝারি সাইজের ছোট একটা কাপে করে এক কাপের মতো পানি অ্যাড করলাম। ব্যাস, এখন আমরা এখানে মরিচের গুঁড়াটা অ্যাড করব এবং মরিচের গুঁড়াটাও আমরা ভালোভাবে মশলাগুলোর সাথে মিক্স করে নিব এবং এখানে আমরা তিন মিনিটের মতো অপেক্ষা করব। মশলাটা একদম কষিয়ে লাল লাল যখন হয়ে আসছে, উপর থেকে অনেকটাই তেল কিন্তু উঠে আসছে লাল লাল হয়ে, এই পর্যায়ে কিন্তু শাকটা এখানে অ্যাড করে দিতে হবে। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে শাকটাতে যেন বাটিতে কোনো পানি এক্সট্রা না থাকে। শাকটা যখন দিবেন তখন যদি কিছুটা পানি রয়ে যায় তাহলে শাকটা যখন আমরা কষাবো ওই পর্যায়ে শাকটা তেমন বেশি মজার হবে না। তো শাকটা থেকে যে পানিটা উঠে আসবে সেটাই দিয়ে শাকটা অনেক বেশি মজা হবে। তো আলাদা করে কোনো পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। ব্যাস, এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর শাকটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর দেখুন শাকটা থেকে কিন্তু অনেকটা করে পানি উঠে আসতেছে এবং আরও অনেকটাই পানি উঠে আসবে, জাস্ট অপেক্ষা করো। ব্যাস, একটুখানি নেড়ে চেড়ে দিলাম এবং এটাকে আমি একটু ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। প্রায় আমি চার মিনিটের মতো রান্না করেছি। দেখো অনেকটা পানি উঠে আসছে কিন্তু এই পর্যায়ে থাকাতে। আর চেষ্টা করবেন শাকটাকে একটু পর পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দেওয়ার জন্য। এখন আমরা এখানে অ্যাড করব কাঁচামরিচ। এখানে আমি চারটা কাঁচামরিচকে মাঝ বরাবর কেটে শাকের সাথে ব্যবহার করেছি। এতে কাঁচামরিচের যে স্মেলটা আছে ওইটা যখন শাকে পাওয়া যাবে শাকটা খেতে আরও বেশি মজা হবে। ব্যাস, একটু পর আবারও একটু নেড়ে ছেড়ে যখন নিচ থেকে পানিটা একদম শুকিয়ে আসছে সেই পর্যায়ে আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিব এবং তেমন বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছুটা পানি দিয়ে দিলে হবে। তারপরে এখানে আমি ভাজা মাছটা দিয়ে দিব। আর অবশ্যই এখানে আগে থেকে মাছ ভাজা করে নিতে হবে লবণ আর হলুদ দিয়ে, এটা তো তোমরা সবাই পারবে, এটা অনেক কমন একটা বিষয়। তারপর মাছটা দিয়ে এবার ঢাকনাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম, প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এবং উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিব। যেহেতু শীতকাল, ধনে পাতা কিন্তু সবার বাড়িতে থাকার কথা, তোমরা দিতে পারো, আর যদি বাসায় না থাকে স্কিপ করতে পারো, তাহলেও শাকটা অনেক বেশি মজার হবে। ব্যাস, শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু ঝোলটা একটু অল্প অল্পই রেখেছিলাম, আর তোমরা যদি চাও ঝোলটাকে একদম শুকিয়ে ফেলতে সেভাবেও খেতে পারো, সেভাবেও শাকটা কিন্তু অনেক বেশি মজার হয়। তবে আমার কাছে একটু একটু ঝোল ঝোল রেখে কিন্তু খেতে শাকটা আরও বেশি মজার হয় এবং ফ্লেভারফুল হয়। আমি শাকটা দেখিয়ে দিচ্ছি কতটা ঝোল ঝোল হয়েছে, আর শাকটা কিন্তু পারফেক্টলিভাবে সিদ্ধ হয়েছে এবং মাছটা প্রথমে দেওয়াতে অনেক ভালো একটা স্মেল আসছিল এবং খুবই মজা হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল। আর অবশ্যই তোমরা যদি ঝাল কম দাও সে অনুযায়ী কাঁচামরিচটা স্কিপ করতে পারো। আজকের শাক রেসিপিটা আমি খুবই সহজ করে দেখানোর চেষ্টা করেছি তোমাদের সাথে, এবং যেহেতু শীতকাল পালং শাক কিন্তু পাওয়াই যায়, তোমরা চাইলে আমার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো, এটা অনেক বেশি মজার হয়। এই শাকটা কিন্তু ভাজি করার থেকে এভাবে মাছ দিয়ে রান্না করলে এক প্লেট ভাত তোমাদের নিমেষে শেষ হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।